আসানসোলের সাতচল্লিশ নম্বর ওয়ার্ডে অবস্থিত হটন রোডের নতুন রোডের ওপর একটি বড় বিতর্ক দেখা দিয়েছে। কংগ্রেস দল এই নির্মাণ কাজে নিম্নমানের উপাদান ব্যবহারের অভিযোগ করে পৌরসভা কর্পোরেশনের তদন্ত ও পদক্ষেপের দাবি করছে। কংগ্রেস নেতা শাহ আলম পৌরসভা কর্পোরেশনের মেয়র বিধান উপাধ্যায়ের কাছে একটি লিখিত অভিযোগ জমা দিয়েছেন নির্মাণ কাজ তদন্তের দাবিতে। তিনি বলেন যে শীঘ্রই কোনো পদক্ষেপ না নেওয়া হলে কংগ্রেস বিষয়টি জনসাধারণের কাছে নিয়ে যাবে এবং প্রতিবাদ করবে। স্থানীয় লোকেরা বলছে যে রাস্তা নির্মাণের কয়েকদিন পরে ফাটল দেখা দিতে শুরু করেছে, জনগণের মধ্যে ক্রোধ বাড়ছে এবং তারা তাদের নির্মাণ কাজে দুর্নীতির অভিযোগ করছে। অনেকে আশঙ্কা প্রকাশ করেছেন যে এই রাস্তাটি শীঘ্রই অবনতি ঘটবে এবং আবার প্রয়োজন হবে।
कंप्लेन लेटर हम लोग देने के लिए आए थे, जो वार्ड नंबर सैंतालीस और वार्ड नंबर छियालीस, खास करके वार्ड नंबर सैंतालीस में अभी रिसेंटली ईद से केवल पाँच छः दिन पहले रोड ढलाई हुआ था। आप अभी जाकर अगर देखेंगे तो लगेगा वो रोड कम से कम दस साल पुराना है। अभी आप देखेंगे कि पूरा बालू उसमें से निकल रहा है, यानी कि सीमेंट का मात्रा जो शेड्यूल है, जो कॉर्पोरेशन का जो शेड्यूल होता है, उस शेड्यूल के मुताबिक काम नहीं हुआ है। ये हम लोगों का चैलेंज है। आज इसी को लेकर हम लोग और हाटन रोड का जो पीच रोड बना है वो भी आप देखेंगे कि उसका भी अवस्था बहुत खराब है। हमें तो ऐसा लगता है कि जिस कॉन्ट्रैक्टर को काम दिया गया था उसको कोई आइडिया ही नहीं है काम करने का, जो पीच रोड हुआ और जो ढलाई रोड उसका अवस्था तो खराब है। तो मेयर साहब ने हम लोगों को बोला है कि अभी हम उसको इंक्वायरी के लिए भेज रहे हैं। हम चाहते हैं कि आसनसोल म्यूनिसिपल कॉर्पोरेशन जो पब्लिक का टैक्स का रिव्यू का पैसा से जो काम होता है उसका पैसा लूट ले, इसी के लिए हम लोग कॉर्पोरेशन में मेयर साहब के पास आज जाकर ये कंप्लेन देंगे।
আপনার নামটা?
Shah Alam Khan, Asansol south block Congress के अध्यक्ष।
মানুষরা এসেছে, জলের সমস্যা কি?
হ্যাঁ, সাতানব্বই নম্বর ওয়ার্ড থেকে আমাদের আদিবাসী পাড়া, সেখানকার বোনেরা দিদিরা এসেছিল, তাদের জলের একটু অসুবিধা চলছে। আমি সাথে সাথে অ্যাপ্লিকেশনটা নিয়েছি এবং সেটা দেখার জন্য আমি তাড়াতাড়ি ইঞ্জিনিয়ারকে নির্দেশও দিয়েছি যে কী কারণে ওদের অসুবিধাটা হচ্ছে। আমি রিপোর্টটা পেলে সাথে সাথে আমরা
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ পঁচিশ বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বেসিক থেকে অ্যাডভান্স, বিটেক থেকে এমসিএ সমস্ত অত্যাধুনিক কোর্সসমূহ যেমন A I, data science, Python, Java, digital marketing, এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন ছয় মাস থেকে এক বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার থেকে কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বরে।